সঙ্গী
সঙ্গী,
আমরা আমার সঙ্গী।
আমরা অমর সঙ্গী। কি করে?
দাদি ভরা কলসি নিয়ে রানবার গেছি, পা দিয়া ঠেলা দিয়া কলসি ফালাইয়া দিয়া খালি কইরা নিয়া পরে আইছি।
আসলে সত্যি তুমি আমাকে ভালোবাসো না। ভালো যদি বাসতে তাহলে অবশ্যই সঠিক সময় সঠিক মুহূর্তে আমার কাছে চলে আসতে।
হন মিছা কথা কইও না।
কিসের মিছা কথা?
ভালো যদি নাই বাসতাম বড় কলসি খালি করার কি দরকার আছে না মা?
কি জানি তুমি আমাকে ভালো যে বাসো তার প্রমাণ দাও, না হলে আমি বিশ্বাস করি না।
আমিও বিশ্বাস করাইতাম না।
ঠিক আছে, আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করলে করো, না করলে না করো।
ঠিক আছে, তোমার সাথে আরি
তোমার লগে আরি আরি কথা নাই।
আরি আরি কথা বলবে না, বলবে না, বলবে না,
এই যে মারলে কিন্তু খবর আছে, কইয়া দিলাম।
কথা বলো তাহলে, কিছু বলো।
চিরদিনই তুমি যে আমার,
আমি তো তোমারই।
যুগে যুগে আমি তোমারই।
আচ্ছা
তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই।
আচ্ছা, সঙ্গী সঙ্গী, আমরা আমার সঙ্গী, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই।
তুমি আছো সঙ্গী,
সঙ্গী,
আমরা আমার সঙ্গী।
আমরা অমর সঙ্গী।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই,
তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই।
তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই।
আমি কি গো তোমাকে ছেড়ে একা একা বাঁচতে পারি?
সঙ্গী
সঙ্গী
আমরা অমর সঙ্গী।
অমর সঙ্গী, এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হব একাকার দুজনারে দুটি মন।
আচ্ছা, এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিন হব একাকার দুজনার এই দুটি মন।
আমি কি গো তোমাকে ছেড়ে একা একা বাঁচতে পারি?
সঙ্গী
সঙ্গী
আমরা অমর সঙ্গী, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
অমর চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই।
সঙ্গী সঙ্গী
সঙ্গী আমরা অমর সঙ্গী।
অমর সঙ্গী। অনেক হইছে, অনলাও জায়গা।
ঠিক আছে, চলো যাই।
আচ্ছা।